মাংস পিঠাকে মাংস পিঠা মাংস পিঠা কি বলবো কি বলবো?
ভাঙবে তাও মচকাবে না।
হ্যাঁ
খালি উলফাল কথাবার্তা বলে যায়।
এই অনু অনু এ ট্যান ট্যান, দেখো কি এনেছে তোমার জন্য।
কি গো এটা
এ ধরো ধরো আগে ধরো।
বলবা তো কি?
আরে মাংস পিঠা গো।
মাংস পিঠা?
হ্যাঁ আরে মাংস সেই ভরে করে না পুর, ওই মাংস পিঠা।
এ আবার কেমন পিঠা? ও মোমো বলো, মোমো।
হ্যাঁ মোমো না মাংস পিঠা, ওই মোমো কি আবার?
হ্যাঁ হ্যাঁ, এরকম বোকা বোকা গাইয়া গাইয়া কথা বলবো না তো আমার সামনে, ভাল লাগে না আমার।
কি গাইয়া? এ গাইয়া বলছো কেন আমাকে?
তো তুমি এরকম ভুল ফাল বলো কেন মাংস পিঠা?
তোমার জন্য ভালোবেসে একটা জিনিস এনেলাম আর তুমি আমাকে গাইয়া মাইয়া কী সব বলছো?
তুমি লোকে শুনলে কি বলবে? বলছো মাংস পিঠা মাংস পিঠা, মোমো বলো।
হ্যাঁ লোকে শুনবে শুনবে,
কি লোকে শুনবে শুনবে?
লোকে শুনলে আমার কি যায়?
বড় হচ্ছ, বয়স হচ্ছে, হ্যাডা হচ্ছে নাকি? হ্যাডা
মানে এ আবার কি কথাবার্তা? আমি তোমার জন্য একটা ভালোবেসে মোমো এনেছি আর তুমি আমাকে বলছো যে আমি হ্যাডা এই সেই।
তো বলবো না। তুমি কি বোকা বোকা কথা বলছো গো?
হ্যাঁ এ বাংলায় কি বলে মোমোকে?
কি বলে?
মাংস পিঠা বলে।
হ্যাঁ মাংস পিঠা বলে। দাদু দাদুজি কা টুল্লু।
তাহলে কি? এই কি বললা? এ কি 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 বললা গো?
বলিনি বলিনি,
হ্যাঁ আমার দাদুকে নিয়ে কোনো কথা বলবা না, জানো তো। হ্যাঁ আর কি হ্যাডা ম্যাডা সারাক্ষণ খালি। হ্যাঁ কি আমাকে গাইয়া মনে হয় নাকি?
তুমি গভেট গভেটে গভেটই থাকবে।
কেন তো?
হ্যাঁ, এই যে হাদা হাদাইমার মতন কথা বলো, হাদাইমার মতন।
আরে ওইসব মোমো টোমো কারা বলে? হ্যাঁ চাইনিজরা যারা বাইরে থাকে তাদের বলে মোমো, আর আমরা তো বাঙালিরা ভালোবেসে এটাকে মাংস পিঠা বলি গো।
তুমি বলো, আর কেউ বলে না। একটা ভুল করছো, ভুল বলছো, বুঝিয়ে দিচ্ছি, সেরপরে তর্ক করে যাচ্ছ, তর্ক করছো।
হ্যাঁ কি করছে? তর্ক করছি আমি, আর তুমি আমাকে হ্যাডা হ্যাডা বলছো কেন?
অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
এটা তো তর্ক নয়। হুম হ্যাডা ম্যাডা এই সেই। হুম তোমার জন্য ভালোবেসে একটু মাংস পিঠা আনলাম আর তুমি না সত্যিকারে বহুত বাজে আছে জানো তো।
তুমি হ্যাডার মতন আবার ওকে একটা কথা বারবার করে ঘেনে যাচ্ছ, বলে দিলাম না কি বলবে?
কি?
হ্যাঁ, ও দোকানে গিয়ে এরকম বলেছে নাকি?
হ্যাঁ বলেছি তো।
কি রাম, তুমি তো মান সম্মান আমার কোথাও রাখছো না দেখছি। হ্যাঁ, তোমার সাথে রাস্তাঘাটে বেরানো যাবে না।
এ তাহলে তুমি এ তুমি আমাকে হ্যাডা তারপরে গাইয়া, এই তুমি খাচ্ছ তো?
হ্যাঁ
তুমি আমাকে হ্যাডা বলছো দিয়ে আবার খাচ্ছ? হ্যাঁ এই তোমার খেতে হবে না, খেতে হবে না।
হুম,
তুমি আমার তুমি আমার ইনসাল্ট করেছো। তোমার জন্য একটা ভালোবেসে একটা জিনিস নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ তুমি খাবা না তুমি?
ইনসাল্টের কি আছে? তোমাকে আমি বুঝালাম যেটা তুমি ভুল বলছো।
না আমি আমি খাবো, আমি খাবো।
কেন?
হুম আমি খাবো।
এরা তো এই কথা আবার খাবো খাবো মানে?
হুম আমি খাবো মাংস পিঠা, তোমার খাইতে হবে না।
হ্যাঁ,
হুম মাংস পিঠা বললে হুম মাংস পিঠাকে মাংস পিঠা মাংস পিঠা কি বলবো কি বলবো?
ভুল করবা আবার বড় বড় কথা বলবা। হ্যাঁ, ভাঙবে তাও মচকাবে না। হ্যাঁ, খালি উলফাল কথাবার্তা বলে যায়।
হ্যাঁ তুমি কি বাইরের মেয়ে নাকি?
তুমি কোথাকার?
হুম তুমি বাইরের মেয়ে?
তুমি কি গাইয়া নাকি?
হ্যাঁ আমি বাঙালির ছেলে, তাই মাংস পিঠা বলবো এটা।
হুম, মাংস পিঠা বলবো। তো তোর সাথে বেরানো যাবে না রাস্তাঘাটে, ইজ্জত থাকবে না।
তাহলে কি? হুম, বেরোতে হবে না। বিয়ে বিয়া করছো তখন দেখে করো না নাকি আমারে?
ছোট লোক, ছোট লোক, ছোট লোক কোথাকার,
হ্যাঁ, আমি গাইয়ে আমি জানো না নাকি? হুম, দু বছর তো প্রেম করছো আমার সাথে।
ছোট লোক কোথাকার। হ্যাঁ ছোট লোক,
হুম, নাটকের কথা।
কি নাটকের কথা, কি নাটকের কথা।
দেখ, তোমার সাথে কোনো কথাই বলবো না আসুন।